একই শুরু হলো শাকিব খানের। শাকিব খানের দ্বিতীয় স্ত্রী ঈদ আসতে না আসতেই এবার আগে সোশ্যাল মিডিয়ায় ঝগড়া করে শুরু করে দিলেন এবং অপু বিশ্বাসকে ডিরেক্টলি মোটা বলে ফেললেন শবনম বুবলি। বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ। এবার হাজারো জনতার সামনে অপু বিশ্বাসকে মোটা বলে ফেললেন শবনম বুবলি। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন। সম্প্রতি একটি ফ্যাশন আইকন প্রোগ্রামে গিয়েছিলেন শবনম বুবলি। সেখানে সাংবাদিকরা প্রশ্ন করেন, একজন নায়িকা হতে চাইলে কতটা ফিট হতে হয় বা ফিট থাকাটাই কি জরুরি, এ বিষয়ে আপনার কি মনে হয়? তখনই নায়িকা শবনম বুবলি হেসে দিয়ে বলেন, অবশ্যই একজন নায়িকা হতে চাইলে তার ফিটনেস থাকা খুবই জরুরি এবং মোটা হলে কখনোই নায়িকা হওয়া যায় না, তখনই শুধু মায়ের চরিত্র কাজ করা যায়। বুবলির এই কথা শোনার পর আর কারো বুঝতে বাকি থাকে না, এই কথাটি তিনি অপু বিশ্বাসকেই বলেছেন। অপু বিশ্বাসকে ইঙ্গিত করে মোটা বলার পর অপু বিশ্বাসের ভক্তরা যেন তেলে বেগুনে বেজে উঠেছে আর বুবলিকে বাথরুমের রানী বলেও টোল করে দিয়েছে। এখন সকলের অপেক্ষা করেছে বুবলিকে জবাব দিতে পারে অপু বিশ্বাস, এখন সেই আশায় রয়েছেন অপু বিশ্বাসের ভক্তরা। তো ভিউয়ার্স, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।